সৌদির কী অবস্থা দেখুন। সৌদিতে এখন রেড অ্যালার্ট অ্যালাউ করে দিয়েছে। সৌদিতে, সৌদির মদিনাতে এটা ঘটেছে। দেখতে পাচ্ছেন কীরকমটা বন্যা আর কীরকমটা পানি হচ্ছে। গোটা বিশ্বে এখন তাপমাত্রা হিসাবে এখন অনেক, যেমন আমাদের ইন্ডিয়াতে চলছে এখন মোটামুটি পঁয়তাল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই জায়গাতে মদিনাতে এখন বন্যা চলছে। কিছুদিন আগে দুবাই হচ্ছিল, দুবাই হওয়ার পরে এখন মদিনাতে এটা দেখা যাচ্ছে। এই কিছুক্ষণ আগে এটা ঘটেছে। কীরকমটা ঝড় বৃষ্টি হচ্ছে দেখুন। আর এর মধ্যে মদিনাতে এখন রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে, যাতে করে মানুষ সুরক্ষিত থাকে এবং ভালো থাকে সেই জন্য। তো দেখতে পাচ্ছেন সেই ছবি, দেখুন কীরকমটা চলছে।
এমনকি অতিমাত্রার বৃষ্টির কারণে রেড অ্যালার্টই জারি করা হয়েছে। সৌদি আরবের বিভিন্ন স্থানে এমন দৃশ্য দেখা গিয়েছে। আরবের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে মদিনার আল ইসে। বৃষ্টির প্রভাবে প্রাচীর উপচে পানি এসে বিভিন্ন উপত্যকা বন্যায় ভেসে গেছে। পাশাপাশি গাড়িসহ অনেক রাস্তা ডুবে গিয়েছে। এছাড়া এই শহরের সিভিল ডিফেন্স অধিদপ্তরের তরফ থেকে সতর্ক থাকার অনুরোধ করা হয়েছে সাধারণ মানুষদের। গেল মঙ্গলবার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। দেশটির আবহাওয়া কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদির মদিনায় সর্বোচ্চ লাল সতর্কতা জারি করা হয়েছে এবং আরও জানানো হয়েছে, মদিনায় আরও বজ্রসহ বৃষ্টিপাত, শিলাবৃষ্টি ও তীব্র ঝড় হাওয়া বয়ে যেতে পারে। এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে অনেক সড়ক বন্ধের পাশাপাশি বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। সৌদির বর্তমান এই পরিস্থিতিকে অনেকে কিয়ামতের আলামত, আবার অনেকে কর্মের ফল হিসেবে আখ্যায়িত করেছে। দর্শক, এ বিষয়ে আপনার কি ভাবনা জানাতে পারেন আমাদের। অর্পিতা জাহান, আর টিভি।